আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমার প্রস্তুতি দেখে তো বুঝতেছেনই বাংলাদেশে যাচ্ছি।
এই বুপ্পি, বুপ্পির জন্য এখানে ছেলেদের জন্য মুরগির মাংস রান্না করে থুয়ে গেলাম।
আমার মা অসুস্থ, ইমার্জেন্সি, তো আর কি করার, এই জন্য যা পারছি তাই করে গেছি।
আর এইখানে ইলিশ মাছ কাইটা ভাইজে কেটে কেটে থুয়ে গেছি।
টুকিটাকি রান্না বান্না ছেলেদের জন্য করে গেছি।
ইলিশ মাছ আমার ভাই ফ্রাই করবে, করে খাবে।
এখন বাকিটা আল্লাহর হাতে।
আর এখানে গরুর মাংস আমার মশলা বাইটে থুয়ে গেছি।
আর ছোটো ভাইকে থুয়ে গেছি, ছোটো ভাই থাকবে ছেলেদের সাথে, কারণ ওর কথা ওরা শোনে।
আর এখানে পেঁয়াজ রসুন কুচি কুচি করে থুয়ে গেলাম এই যে। আর যে নুডলস রান্না করে কালকের আছে, যদি মন চায় খাবে।
আর রিদানের বাবা তো সময় পাবে না, তারপরেও তাকে বলছি যদি পারো আটটার আগে বাসায় এসো, ওদেরকে সময় দিও, কারণ আমি থাকবো না, ওদের মন মেজাজ খারাপ থাকবে।
টুকিটাকি পাঁচ দিনের মতো খাবার রেডি করে থুইলাম, যে পাঁচ দিনের মতো করে খাইতে পারবো, পরে ভাই রান্না করে খাইতে পারবে ওদের নিয়ে।
তো এখানে খাবার গরম আমি তাড়াহুড়া করে ঠান্ডা করতেছিলাম, ডাল রান্না করছি।
আর এখানটা ডাল রান্না করে থুইছি, দুই দিন যাবে ডাল।
আর রিদানের বাবা চলে আসছে, তো সবাই ছেলেদেরকে লাস্ট খানা খাওয়াই দিয়ে টিয়ে তা বলছে চলো আমরা, আমার যেতে এখনও এক ঘন্টা আছে, চারজন মিলে আইসক্রিম পার্টি দিয়ে যাই। তো ছেলেরা বলতো অনেক খুশি, আম্মু আমাদের আইসক্রিম খাবে। তো আমি বলছি এটা কিন্তু লাস্ট আইসক্রিম, আমি যাওয়ার পরে আর খাওয়া না।
না
ওদেরকে থুয়ে যাচ্ছি, কারণ সপ্তাহখানেকের ভিতরে ওদের নিয়ে আমি আবার ফেরত যাব, ওদের নিয়ে টানা হেঁচড়া করতে চাচ্ছিলাম না। আর বাংলাদেশে আবহাওয়া, তারপর আপনার পরিবেশে চিন্তা করে এই জন্য ওদেরকে আনা হয়নি। আর ওদেরকে গত তিন মাস আগে যেহেতু আমি আসছি, ওদেরকে ওদের পড়ালেখা অনেক গ্যাপ গেছে, টিউশন আছে, আরবি আছে, এই জন্য জন্য ওদেরকে আনা হয়নি, এই জন্য ওদের থুয়ে আসছি।
হুম কে কথাবার্তা শুনলে তোমার না তো স্মৃতি লাগবে না।
ওদেরকে বোঝায় বললে আমার ছেলেরা এত যে ভালো, ওদেরকে বোঝাই বলছে যে বাবা তোমাদের পড়ালেখা অনেক গ্যাপ গেছে, আর আমি তো চলে আসবো।
কি নিবি বাবা তুই?
আর বিশেষ করে আরিয়ানকে বলে আসছি যে বাবা আজকে আরিয়ানের বা কালকে বার্থডে ছিল, তো ওকে বার্থডে কোনো গিফট তেমন একটা দেওয়া হয়নি। তো আরিয়ানকে বলছি যে বাবা তোমাকে সাইকেল গিফট করব, তো এই জন্য আরিয়ান অনেক খুশি। রিদনকেও বলছি যে আমি যাওয়ার পরে ওদের কথা দিছি যে আমি যদি দেশের থেকে ফিরতে পারি তাহলে তোমাদের দুই ভাইকে দুইটা সাইকেল কিনে দেবো।
চলে যাওয়ার আগে আইসক্রিম পার্টি।
এই জন্য ওরা স্যাক্রিফাইস করছে, এই জন্য আমাকে বলছে কি ঠিক আছে আম্মু তুমি যাও, তুমি আইসা আমাদের সাইকেল কিনে দেবা। তো আমি বলছি ঠিক আছে, কিন্তু মারামারি করতে পারবো না দুই ভাই। তো আরিয়ান বলছে আচ্ছা ঠিক আছে করবো না মারামারি।
কানবা কেন? তুমি কি বেবি? তা কানবা কেন? কানলে কিন্তু সাইকেল দেবো না।
তো ইমার্জেন্সি শেষ করে আমি চলে আসছি ভিতরে। আর এখানটায় পলি ব্যাগ এরম নিতে দেয় না, পলি ব্যাগ যদি থাকে তাহলে সবাই ভিতরে নিয়ে আসবেন, কারণ হাতে করে কোনো পলি ব্যাগ ওরা অ্যালাউ করে না। আমারটা ছিল, কিন্তু বুদ্ধি করে আমার ভাই ভিতরে ঢুকাই দিয়েছে ব্যাগের ভিতরে। তো আমরা সব শেষ করে প্লেনে উঠছি। আর মানে কি বলবো, জীবনে ফার্স্ট টাইম ছেলেদেরকে থুয়ে আসতেছি, মানে খুবই খারাপ লাগতেছিল। আর চিন্তা করতেছিলাম এদিকে যে বাড়ির এদিকে মাও অসুস্থ, তারপরে আর টুকিটাকি কিছু কাজ আছে, আমার তো আসতেই হবে বাধ্যতামূলক, কারণ এই এই ফাঁকে আসছি, কারণ ছেলেদের এখন স্কুল বন্ধ আছে এই জন্য আসতে পারছি। স্কুল খোলা থাকলে অবশ্যই আসতে পারতাম না। আর আমি মনে করি আল্লাহ যা করে ভালোর জন্য করে, আর স্বাস্থ্য আল্লাহর দান, স্বাস্থ্য সুস্থ ভালো থাকা খারাপ থাকা সবই আল্লাহর উপরে। ঘন্টা দুয়েক তো বাসার থেকে কিছুই তো খাই আসলাম না, এখানে প্লেনে খাবার দিছে, তো খাবার আর খেতে হয়তো মানে মন চাচ্ছিল না, তো কোনো রকম খাইছি যে দেশে কখন কোন সময় বাসায় চাই বলা যায় না। আর এইখানটায় দেখতেছিলাম আমি আমি জানলার দিকে শুধু চাই আসলাম। আর খানাটা মানে কি বাংলাদেশ বিমানে আমি দেখছি খুবই ভালো, আমি যেটা মনে করি খুবই ভালো যত্ন করে, আর খানাও ভালোই, খারাপ না। তো আমি প্লেনের থেকে নেমে এয়ারপোর্টের ভিতরেই গাড়ি ভাড়া করছি, ডাইরেক্ট খুলনা যাবে। তো আমার গাড়িটা যেতে একটু লেট হয়েছে, কারণ গ্যাস ছিল না গাড়িতে, আর গ্যাস ভরতে শুক্রবার অনেক বড় সিরিয়াল ছিল। যেতে যেতে আপনার পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। বাংলাদেশ আর সে দুবাইয়ের, আমি দুবাইয়ের রাত একটায় উঠছি আর বাংলাদেশ সাড়ে পাঁচটায় এসে পৌঁছাইছি। আর এদিকে বোনের মেয়ে ভাইয়ের ছেলেরা সবাই রেডি হয়ে আছে, কখন আসবে ফুপ্পি রেডি হয়ে আছে। আমি তো মনে আমি বলছি কি আমি আসতেছি তোদেরকে ঈদ কয়, তুই আসতেছিস আমাদের কাছে তো ঈদই লাগতেছে। মানে অনেক খুশি, সবাই রাস্তায় এসে দাঁড়ায় আছে। এই যে আমার ভাইয়ের ছেলে আলভি, এটা হচ্ছে সবাই মাশাআল্লাহ বলবে। আমার বড় ভাইয়ের ছোট ছোট ছেলে, আল্লাহ দিলে এক আমার বড় ভাইয়ের একটা মেয়েও দিছে আল্লাহ। আর আলভিকে কোলে নিয়ে গল্প করতেছিলাম, ওইদিকে পড়ি আসতেছে আমার বোনের মেয়ে, বড় মেয়ে দৌড়ে আসতেছে। আমি তো মনে করছি কি আমি গেলে মনে হয় তো ওরা আমার চিনবে না, তিন মাস হয়ে গেছে, কিন্তু কেউ আমাকে বলে নেই। আমার মামুনি তো রেডি হয়ে আছে যে কখন ফুপ্পি আসবে, কখন ফুপ্পি আমাকে কোলে নেবে। এদিকে আমার বোনের ছোটো মেয়েও চলে আসছে, দুজনেই চলে আসছে। এই যে আমার বোনের ছোটো মেয়ে, এই যে আমার বাবা। তো এখন আমি
আমরা চলে আসি আমার পুপ্পিকে দেখতে।
ভাবির কাছে চলে আসছি।
এই যে আমার পুপ্পি, এই যে আমার পুপ্পি, আমার লাল টুকটুকি।
এটা হচ্ছে পরের দিন, কালকের পরে আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিন। এই যে হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আর এই দেখেন পরি আসছে।
আর এই যে ভাই বেরাদার কোলাকুলি করতেছে।
এটা আমার বোনের মেয়ের নাম হচ্ছে পরি। আর আলবি অনেকদিন দেখা হয়েছে, মানে একদিন গ্যাপ গেছে, দুইজন দুজন এত মানে মারামারি করে, এত আদর করে দুজনের ভিতরে।
অনেকদিন পরে দেখেছি। কাকে বাসা আইছো তুমি? কাকে বাসা আইছো পরে?
তো এই আমার বোনের মেয়ে তো পাকা পাকা কথা বলে, মানে মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায় ওর কথা শুনলে।
আমার বাসা আইছো? হুম, কি খুশি। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আমার লাল টুকটুক পুপ্পি, এটা আমার পুপ্পি, আমার লাল টুকটুক পুপ্পি। না বাবা, মিষ্টি খাবো না। লাল টুকটুক পুপ্পি, ফুপ্পি দেখেছো কিভাবে মোবাইলের দিকে তাকাইছে? মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন আমার পুপ্পির জন্য। না, এই যে আমার চাচু, আসো, এই যে আমার চাচু, এই যে বড় চাচু দেখি, এই যে মিষ্টি নিয়ে আসছে। তুমি খাবো, আমি খাবো না। কে যে ফুপি মন বসে গেছে, মেহমান মেহমান
হ্যাঁ মামুনি, ডিম
তো ডিম ডিম।
তুমি সব খাবা, তোমার জন্য তো রাঁধছি মামুনি।
আমার ফুপ্পির আমার ফুপ্পির জন্য কি আনছি ফুপ্পি? এই ফুপ্পি, তুই কানের দুল দেখি ফুপ্পি, আমার ফুপ্পিরে কেমন লাগবে কানের দুলে? তোর বাপ বলে কান ফুটোবে না জানে কিনা, তাহলে কানের টানছি কি একটু। এই যে আমার ফুপ্পি কি সুন্দর দেখাচ্ছে
কত এত মানে এখন করে কইছে আরো আগে।
রে, মাইয়ারে কান ফুটোতে দিবি না? দেখ দেখ কি সুন্দর লাগে কানেরটা মাইয়ারে। এই যে ফুপি, এই যে আমার ফুপি।